কত করে পিস? পঞ্চাশ টাকা। আগে তো কম ছিল, মানে যেটাই নিই পঞ্চাশ। কি নাম তোমার ভাইয়া? বাড়ি কোথায়? যাবা না বাড়ি? কবে? আচ্ছা, এটাই বিক্রি করো শুধু না অন্য কোনো কাজ? প্রতিদিন এখানেই বিক্রি করো? বাসা কোথায়? রামপুরাতে। আচ্ছা, দেশের বাড়ি কই? ময়মনসিং। ও, কাছেই আছে। কালকে যাবা? আজকে বিক্রি হয়েছে না শুধু মাত্র আসছো? তিনটা হয়েছে আর মাত্র আসছো। এটা কি আমি যদি মানে এগুলো কি সবই ফুলানো না ফুলানো ছাড়া আছে? আচ্ছা, এটা খুলে রাখলে কি আমি আবার পরে হাওয়া দিলে এরকম ফুলবে?
হাওয়া দিতে পারবে।
ঠিক আছে, তোমরা নিবা? কে কে নিবা? নিবা না? তোমাদের জন্য এগুলো নিয়ে আসছে, নিবা না কেউ? হুম, টাকা নাই? টাকা থাকলে নিতা। তাই টাকা থাকলে সবাই নিতা। আমাকে একটা দাও। কোনটা নিব তাই? পুতুল দেখলাম না, পুতুল মেয়ে ডল। আচ্ছা, এছাড়া অন্য কোনো ডিজাইন?